আপনি কত টাকা কতদিনের মধ্যে সঞ্চয় করতে চান, এই টার্গেটটা যখন আপনি সেট করে ফেলবেন, তখন এই টার্গেটটা এচিভ করার জন্য ২ টা ওয়ে আছে। প্রথমত আপনি যেটা করতে পারেন যে, আপনি মাসে মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা কোনো একটি ব্যাংকে ডিপিএস করতে পারেন অথবা নিজের কাছেও রাখতে পারেন এবং সময় শেষে আপনার টার্গেটটা এচিভ হলে সঞ্চয়ের মাধ্যমে আপনি যা ক্রয় করার ইচ্ছা পোষণ করেছিলেন, যেমন আপনি যদি একটা এসি কিনতে চান, আপনি যদি একটা বাইক কিনতে চান অথবা আপনি যদি আপনার পরিবারের কারো জন্য কোনো স্বর্ণের গহনা কিনতে চান, তাহলে আপনি কিনে ফেলতে পারেন। আর দ্বিতীয় উপায়টা হলো, আপনি যখন টার্গেট সেট করে ফেলবেন তখন সাথে সাথে কোনো একটি ব্যাংক থেকে আপনি লোন নিয়ে নিতে পারেন। লোন নেয়ার মাধ্যমে আপনি সাথে সাথে সেই জিনিসটা ক্রয় করে ফেলেন। আর মাসে মাসে যে টাকাটা আপনি নিজের কাছে জমাতেন বা ব্যাংকে ডিপিএস করতেন, সেই টাকাটাই কিন্তু আপনি ব্যাংকে লোনের এগেইনস্ট এ ইনস্টলমেন্ট হিসেবে জমা দিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই, লোন নিলে তো অনেক বেশি ইন্টারেস্ট রেট দিতে হয়। লোনের যে ইন্টারেস্ট রেট আর ইনফ্লেশনের কারণে সঞ্চয়ের ভ্যালু কমে যাওয়ার যে রেট, ২ টাকে যদি আমি অ্যাডজাস্ট করি তাহলে খরচ কিন্তু খুব বেশি হয় না। এখানে একটা সুবিধা আছে। সুবিধাটা হলো, আপনি যখন টার্গেট করেন সঞ্চয় মাসে মাসে জমা রাখেন, আপনার আল্টিমেট টার্গেট যেটা ছিল সেটা এচিভ করার আগেই আপনার অনেক ধরনের প্রয়োজন কিন্তু আপনার টাকার প্রয়োজন কিন্তু আপনার হতে পারে। তার মানে আপনার যে টার্গেটটা ছিল সেটা এচিভ করার চান্স কিন্তু আপনার মিস হইতে পারে। বাট আপনি যদি লোন নিয়ে আগেই জিনিসটা ক্রয় করে ফেলেন, তাহলে কিন্তু আপনার সেই টার্গেট মিস হওয়ার আর কোনো সুযোগই থাকছে না।